আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জ্যাকেটটা কাটতেছে এটা হচ্ছে আমাদেরই। তো এখানে হচ্ছে দুই কিয়ার ক্ষেত, বাটি এলাকার হিসাবে কিয়ার বলে এখানে। প্রতি চার কাটায় এক কিয়ার হয়। তো ছোট একটা চিকন চিল্লা, এটা এটার মাঝে আছে দুই কিয়ার। তো যাই হোক, ধানগুলো হচ্ছে এখানে খাড়া এবং একটু সামনে হচ্ছে প্রচুর পড়ে গেছে, যেটা দেখে সত্যি খুব কষ্ট লাগলো, কারণ ধান পড়ে গেলে বা শুয়ে পড়লে ধানের ক্ষয়ক্ষতি হয় বেশি এবং প্রচুর ধান মাটিতে পড়ে যায়, যেটা হচ্ছে মানে বেশি একটা লাভ হয় না। তো ধান ধান পড়াকে বাঁচানোর জন্য কি সার ব্যবহার করতে হয় জানি না এক্স্যাক্টলি। তো এখানে হচ্ছে আজকে আমাদের পাঁচ কেয়ার ক্ষেত কাটবে, তো আপনাদেরকে জানাবো পাঁচ কেয়ার জমিতে কি পরিমাণ ধান হয়। নর্মালি প্রত্যেকের পাঁচ ক্ষেত প্রতি কেয়ারে বিশ মণ করে হয়, বা চার কাটায় এক কেয়ার, এক কাটা হচ্ছে পাঁচ মণ, এই হিসাব। তো দেখা যাক, এখন হচ্ছে অলরেডি একবার হচ্ছে ধান নিয়ে রেখে আসছি। এই ঠেঙ্গিতে হচ্ছে একবারে বিশ মণ ধান ধরে কাঁচা অবস্থায় এবং শুকালে হচ্ছে কমে যায়। বর্তমানে হচ্ছে বৈশাখ মাসের শেষের দিকে, তো সবারই প্রায় সবারই ক্ষেত কাটা শেষ, প্রায় পঁচানব্বই বা ছিয়ানব্বই পার্সেন্ট মানুষেরই শেষ, শতকরা দুইজন বা চারজন মানুষের আছে। তো তাদের মধ্যে হচ্ছে আমরা, আমাদের একটু লেট হয়েছে। তো এখন হচ্ছে আমাদের ট্যাঙ্কিও প্রায় ভরে গেছে, অল্প কিছুক্ষণের ভেতর নিয়ে যাব, মনে হয় ভরে গেছে ট্যাঙ্কি। হ্যাঁ, আসলেই ট্যাঙ্কি ভরে গেছে। তো এখন হচ্ছে চলে যাব আমাদের আস্তানায়। তো হচ্ছে ধান দেখেন, আগে হচ্ছে একটা ট্যাঙ্কি আনছিল। মাশাআল্লাহ, ধানের কোয়ালিটি দেখেন কি চমৎকার। এগুলো হচ্ছে ধানের নাম হচ্ছে শক্তি টু, মেবি এটা একটা হাইব্রিড জাতের ধান হবে। আমাদের সাথে অনেক বাচ্চা ছিল, তারা হচ্ছে এগুলো দেখতে গেছিল এই আওরে, মানে এরা হচ্ছে শুরু থেকেই মেশিনে ছিল। বৈশাখ মাস শেষের দিকে এক দুই দিনে তার আনন্দ করবে, তারপর তো আর মেশিন পাবে না। তো ধান পড়ার এই দৃশ্যগুলো সত্যি দেখলে মন জুড়িয়ে যায়। যারা গ্রামকে ভালোবাসে তাদের কাছে এগুলো ভালো লাগে। এই পাশে হচ্ছে আরেকটা বাচ্চা আছে, সেও যাওয়ার জন্য প্রস্তুত।
তো আমি মূলত নর্মালি গ্রামীণ ভিডিও দেওয়ার চেষ্টা করি। যারা গ্রামের ভিডিও ভালোবাসেন, একসময় গ্রামে বড় হয়েছেন, এখন শহরে আছেন, এরকম মানুষ এরকম কেউ ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমি গ্রামের ভিডিও দেওয়ার ট্রাই করি অলওয়েজ, ভিলেজ লাইফস্টাইল ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ দেখার বিষয় দেখার বিষয় কী পরিমাণ ধান হয়
এই যে দুই ট্যাঙ্কি দাম দেওয়া কতলি কতলি কম বুঝতে পারবে না, কতলি কম চার পাঁচ মন কম হইবার।
আপনাদেরকে আপডেট জানাবো। তো এখন হচ্ছে আমি আবার যাবো গাড়িতে করে আমাদের খেতে,
কি করবো?
হচ্ছে ছিনিয়ে দিতে হয়। তো যাই হোক, ভিডিওটা হচ্ছে বেশি লম্বা করবো না, এখানে শর্ট করে ফেলবো।
হ্যাঁ, ধান তো সব তো হোতাই গেছে সব।
তো আমাদের হচ্ছে ধান হয়েছিল মোট ষাট ট্যাঙ্কি বা আশি মন, ষাট কেয়ার প্লাস হবে এরকম জমি ছিল, ষাট কেয়ার পাঁচ কেয়ার।
কোথায় দুই গাড়ি হে সাইড আমাদের না, এটা আরেকজনের। ওই ওইটা কে এটা আরেকজনের। এটা কাটবো না?
কাঁচা অবস্থা আছে, কিন্তু শুকালে হয় আরো কমে যাবে ষাট মন হবে।
এটা কার আমি জানি না, কাটবো কিনা এটা জানি না। আচ্ছা ঠিক আছে, আসেন।
এই ছিল আজকে ভিডিও। বৈশাখ মাসের কতগুলি কাজ ধান কাটে আমাদের ছিল। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।